আরজিকর মামলায় সওয়াল করেছেন 200-রও বেশি আইনজীবী। রাজ্য সরকার, সিবিআই, তিলোত্তমার পরিবার, জুনিয়র ডাক্তার সহ একাধিক পক্ষে রয়েছেন সেই মামলায়। শুনানি হওয়ার পরেই শিরোনামে আসেন আইনজীবী করুণা নন্দী। প্রতিটি শুনানিতে সলিসিটর জেনারেল তুষার মেহতার পাশে দাঁড়িয়ে রাজ্যের চিকিৎসকদের হয়ে সওয়াল করতে দেখা যায় তাকে। জানা যায়, বাংলার বাসিন্দা না হলেও করুণা বাঙালি, বাংলায় কথা বলতেও পারেন। তাই রাজ্যের মানুষ তথা বাঙালির মধ্যে জনপ্রিয়তা বেড়েছে করুণা নন্দীর। এক সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সুপ্রিম কোর্টের সেই সিনিয়র আইনজীবী করুণা নন্দী জানিয়েছেন, এই মামলাটা তার কাছে অত্যন্ত পার্সোনাল, কারণ তিনি নিজে একজন বাঙালি। তিনি মনে করেন বাঙালি মেয়েদের রক্তে আছে স্বাধীনতা, আর এই আরজিকরের ঘটনায় সেই স্বাধীনতা ধাক্কা খেয়েছে। করুণা নন্দী বলেন, আমার জন্য এই ম্যাটারটা পার্সোনাল। আমি অনেক জায়গায় গিয়েছি, আমেরিকায় থেকেছি, ইংল্যান্ডে থেকেছি, কিন্তু আমার রক্তে বাঙালিয়ানা আর স্বাধীনতা বাঙালি মেয়েদের রক্তে আছে। এই ঘটনায় সেই স্বাধীনতা ধাক্কা খেয়েছে। রাজ্যের দায়িত্ব সেটা প্রত্যেক মেয়েকে ফিরিয়ে দেওয়া উচিত। একই সঙ্গে আইনজীবী মনে করেন বাঙালির অনেক ভালো জিনিস আছে, নারীদের ক্ষেত্রে বাংলা অনেক এগিয়ে, তাই সমাজ বদলাতে বাংলাকে নেতৃত্ব দেওয়া উচিত। গোড়া থেকে বদল না এলে কোনো সরকারই এই বদল আনতে পারবেন না বলেও মন্তব্য করেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।